মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের ১২ দিনের রক্তক্ষয়ী যুদ্ধ শেষ হলেও সেই সংঘাতের কালো ছায়া এখন পড়েছে দক্ষিণ এশিয়ায়। পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর সম্প্রতি এ দাবি করে বলেন, ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে। এই দাবি কতটা গুরুতর আর এর পেছনের কারণগুলোই বাকি, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। হামিদ মীরের মতে, ২০২৫ সালের মে মাসে পাকিস্তানের একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। তিনি তার এক্স হ্যান্ডেলে এই বিষয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করে বলছেন, এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটি শুধু কথার কথা নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলেও মনে করেন এই জ্যেষ্ঠ সাংবাদিক। সম্প্রতি ইরান ইসরায়েলের ১২ দিনের যুদ্ধের সময় পাকিস্তান প্রকাশ্যে ইরানকে সমর্থন করেছিল, যা অনেক ইসরায়েলিকে ক্ষুব্ধ করেছে। এই অবস্থাকে কেন্দ্র করে ভারত ইসরায়েল জোটের মধ্যে পাকিস্তান বিরোধী পরিকল্পনার ইঙ্গিত স্পষ্ট হয়ে উঠছে। ১৮ জুন ইসরায়েলি ভূ-রাজনীতিবিদ ও সাবেক প্রতিরক্ষা উপমন্ত্রী মেইর মাসরি সোশ্যাল মিডিয়া এক্সে আরবি ভাষায় লেখেন, ইরানের হামলার পর আমরা পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার চেষ্টা করতে পারি। তার এই বক্তব্য পাকিস্তানিদের মধ্যে তীব্র উদ্বেগ সৃষ্টি করে। একই সময় অনেক ভারতীয় অ্যাকাউন্টও এই ধরনের হুমকি ছড়াতে থাকে, যেখানে লেখা ছিল পাকিস্তানকে পারমাণবিক নিরস্ত্রীকরণ করা হচ্ছে, এটাই অপারেশন সিন্দুরের শেষ ধাপ। ভারত ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক অস্ত্র চুক্তিগুলোও এই কথিত পরিকল্পনার অংশ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলের বেশ কয়েকটি অস্ত্র প্রস্তুতকারী কোম্পানি ভারতে কারখানা খুলেছে। শুধু মিসাইল নয়, তারা ভারতের ড্রোনও তৈরি করছে। ২০১৮ সালে ভারতের আদানি গ্রুপ ও ইসরায়েলের অ্যালবিট সিস্টেম একসঙ্গে মিলে হায়দ্রাবাদে একটি কারখানা গড়ে তোলে, যেখানে হারমিস 900 নামের সামরিক ড্রোন তৈরি হচ্ছে। হামিদ মীরের দাবি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এখন ইসরায়েলের সহযোগিতায় পাকিস্তানে হামলার পরিকল্পনা করছেন, কারণ তিনি কাশ্মীরকে আরেকটি গাজা বানাতে চান। ২০২৫ সালের অক্টোবরের বিহার নির্বাচনের আগে মোদি পাকিস্তানের বিরুদ্ধে একটি বড় জয় দেখাতে চান। তার মতে, ভারত ইসরায়েল যৌথ পরিকল্পনায় আগামী অক্টোবরে পাকিস্তানে হামলা চালাতে পারে। উল্লেখ্য, এসব উত্তেজনার মধ্যেই পাকিস্তানে সম্প্রতি এক ভয়াবহ বিস্ফোরণে ১৩ জন সেনা নিহত হয়েছেন।
তবে কাশ্মীরকে ভারত ও ইসরায়েলের আরেকটি গাজার পরিণত করার পরিকল্পনা পাকিস্তান বাস্তবায়ন করতে দেবে কিনা, সেটা এখন ভূ-রাজনৈতিক সমীকরণের গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্ভবত এর উত্তর নাই হবে। আর যদি সেটাই হয়, তাহলে এই ত্রি-দেশীয় সম্ভাব্য সংঘাত দক্ষিণ এশিয়ায় যে ভয়াবহতা তৈরি করবে তা সহজেই অনুমান করা যায়। এই আঞ্চলিক অস্থিরতা পুরো বিশ্বের জন্য একটি বড় চ্যালেঞ্জ হতে পারে। হামিদ মীরের এই দাবি কি নিছক জল্পনা, নাকি সত্যিই দক্ষিণ এশিয়া এক নতুন যুদ্ধের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে? এই ভয়াবহ পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত? ভারত ইসরায়েল জোটের এই কথিত পরিকল্পনা কতটা বাস্তবসম্মত? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি, মিলিটারি সংঘাত ও ভূরাজনৈতিক বিশ্লেষণের সব গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।